আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে খাসির মাথা ভুনা। আমি খাসির মাথা ভুনা করেছি, তবে আপনি খাসির মাংসটা আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে খাসির যে নিজস্ব একটা গন্ধ থাকে সেই গন্ধটা আসবে না, আর খেতেও হবে অসাধারণ। চলুন রেসিপি দেখে নেওয়া যাক।
আমি সব সময় মাটন রান্নার আগে গরম পানিতে লবণ মিশিয়ে এগুলো আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখি। এতে করে এর যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা আর আসে না রান্নার পর। আজকে রান্নার জন্য একটি খাসির মাথা নিয়েছি। এগুলো আগে থেকে বাজার থেকে টুকরো করে নিয়েছি। হাত সহ্য করতে পারে এরকম গরম পানিতে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে তারপর এগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এর সাথে থাকা জিওবা, তারপর মগজ, সেগুলো আমি আলাদা তুলে নিচ্ছি। এগুলো একটি হাঁড়িতে নিয়ে আমি চুলায় জাল করে নেব ফুটন্ত গরম পানিতে প্রায় 6-7 মিনিটের মতো। এগুলো আলাদা পরিষ্কার করে নেব, কারণ এই মগজের সাথে কিন্তু অসংখ্য শিরা থাকে। এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। আধা ঘন্টা পর আমি এগুলো লবণ পানি থেকে তুলে কয়েকবার ভালো পানিতে ধুয়ে নিয়েছি। এইখানে যে জিওবাগুলো ছিল, জিওবার উপরে যে শক্ত একটি আবরণ থাকে সেই আবরণটা আমি কেটে ফেলে পরিষ্কার করে টুকরো করে নিয়েছি। এছাড়াও মাথার মগজটা যে ছিল তা আমি শিরাগুলো ফেলে পরিষ্কার করে নিয়েছি। এগুলো রান্নার জন্য চুলায় চলে যাচ্ছি। 1 কাপ পরিমাণ রান্নার তেল গরম করে এতে কিছু আস্ত গরম মশলা ছেড়ে দিচ্ছি। 2টি দারুচিনি, একটি তেজপাতা টুকরো করে দিয়েছি, 3টি এলাচ, 2টি লবঙ্গ। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। 3 চা চামচ দিচ্ছি আদা বাটা, 1.5 চা চামচ দিচ্ছি রসুন বাটা। আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দেব জিরা, এটা কাঁচা জিরা গুঁড়া। 1 চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাগুলো কষিয়ে নিব কিছুক্ষণ, নেড়ে চেড়ে সব মিশিয়ে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট মশলা কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি, শুধু মগজ ছাড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। 7-8টি কাঁচামরিচ ফালি দিচ্ছি, তবে আপনি চাইলে ঝাল আরও বাড়িয়ে দিতে পারেন আপনার স্বাদ অনুযায়ী। সমস্ত উপকরণের সাথে নেড়ে চেড়ে মাংস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাংসগুলো কষিয়ে নিব, তবে কোনো পানি দিব না। চুলায় একেবারে অল্প আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংস কষিয়ে নিব। চুলায় অল্প আঁচে কষিয়ে নিলে মাংসের ভেতর থেকে বের হয়ে আসা পানি দিয়ে মাংসটা কষিয়ে নেওয়া যায়। তাই চুলার আঁচ যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাংস থেকে সহজে পানি উঠবে না, পুড়ে যাবে। সেজন্য আমি চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিব।
প্রায় 20 মিনিটের মতো এগুলো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব সে রেখে দেওয়া মগজটুকু। মগজগুলো যদি রান্নার শুরুতেই দিতাম তাহলে কিন্তু এটা গলে ঝোলের সাথে মিশে যেত। মগজটা আগে থেকেই সিদ্ধ করে রাখা আছে, তাই রান্না হতে এটা সময় লাগবে না। মাংস কষিয়ে নেওয়ার পর মগজ দিয়ে দিলাম। ঝোলের জন্য পানি দিচ্ছি এমন পরিমাণ যেন মাংসগুলো ডুবে ডুবে থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন এইরকম থাকবে। নেড়ে চেড়ে মগজটা মিশিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে থাকবো, যতক্ষণ না এই ঝোলটা অনেকটা শুকিয়ে মাখা মাখা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো। এরই মাঝে মগজটা হয়ে যাবে, মাংসটা আরও নরম হয়ে যাবে। একটি খাসির মাথার মগজ অল্প একটু, তাই এভাবে মাংসের সাথেই দিয়ে দিলাম। আর এমনিতে বেশি মগজ হলে আমি এটা ভুনা করে নিতাম। আমার ইউটিউব চ্যানেল আছে Hera Zara kitchen and craft, ওইখানে কিন্তু মগজ ভুনার মজাদার একটি রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ঝোলটুকু অনেকটা কমে আসলে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ দিচ্ছি ঘি। ঘি দেওয়াটা পছন্দ না হলে স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে এই রান্না থেকে রাজকীয় স্বাদের ঘ্রাণ চলে আসে। ঘিটুকু একটু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমি এরকম মাখা মাখা ঝোল থাকা অবস্থায় চুলাটা নিভিয়ে দিচ্ছি। আপনার ঝোল কতটুকু প্রয়োজন সে অনুযায়ী ঝোলটা টানিয়ে নিতে পারেন। চুলা নিভিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য।
চলে আসলাম 5 মিনিট দমে রাখার পর, দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হলো। মাথা রান্না সম্পূর্ণ, এখন পরিবেশনের পালা। আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা মজাদার হয়েছে। আমি এগুলো ভুনা খিচুড়ির সাথে পরিবেশন করে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো ভাত, পোলাও অথবা রুটি পরোটার সাথেও খেয়ে নিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।